মন্ত্রী জনাব গোলাম রাব্বানী মহাশয়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা স্লোগান দিই, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী গোলাম রাব্বানী, বিধায়ক মিনহাজুল আরেফিন আজাদ, বাজারগাঁও এক অঞ্চল তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম।
2026-এর বিধানসভা নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই সংগঠনকে মজবুত করতে এবং দলকে গোছাতে শুরু করেছেন উত্তর দিনাজপুরের তৃণমূল নেতৃত্বরা। এমন ঘটনার সাক্ষী হল Chakulia বিধানসভার অন্তর্গত বাজারগাঁও 1 নম্বর অঞ্চল। এদিন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী এবং Chakulia-র বিধায়ক মিনহাজুল আরেফিন আজাদের নেতৃত্বে বাজারগাঁও 1 নম্বর অঞ্চলের সাংগঠনিক আলোচনা ও যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিন মন্ত্রী ও বিধায়কের হাত ধরে বাজারগাঁও এলাকার 5 জন সিপিএম গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য এবং 250টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিনের যোগদান সভা প্রসঙ্গে কি বললেন Chakulia-র বিধায়ক মিনহাজুল আরেফিন আজাদ, ক্যাবিনেট মন্ত্রী গোলাম রাব্বানী এবং ব্লক যুব সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, চলুন শুনে নেওয়া যাক।
2.5 লক্ষ ভোট যদি পেয়ে যায়, আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী হেরে যাবে, বিজেপি জিতে যাবে। এই 7টা সিট আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং,
সকলের প্রিয় সুভাষ দা আমাদের উপস্থিত এখানে রয়েছে। আমাদের এই 13 নম্বর জেলা পরিষদের জেলা সদস্য রহিম দা, খুব সজ্জন ব্যক্তি উনি উপস্থিত। আমাদের এখানে গোয়ালপোখর পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই আনোয়ার আমাদের এখানে রয়েছে। আমাদের আর এক এই বাজারগাঁও 1 এবং বাজারগাঁও 2 অঞ্চলের যিনি অবজারভার ছিলেন 2021 সালে বিধানসভার, আমার ভুট্টু ভাই সামাদ কাদরি উপস্থিত। এখানে আমাদের সিরসি সিনিয়র মাদ্রাসা টিআইসি, প্রাক্তন টিআইসি আমাদের আবু তাহের সাহেব, যিনি এখন বক্তব্য রাখলেন। আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতি নুরুল সাহেব, চেয়ারম্যান আমাদের সাদেক দা, আমাদের ব্লক কমিটির সদস্য এখানে আমাদের মুখলেশ্বর ভাই, প্রধান উপপ্রধান আজকে জয়েন করছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার, ব্লক আমাদের যুব এখানে নেতা রয়েছে, মেম্বার রয়েছেন, সর্বোপরি আপনারা যারা সামনে রয়েছেন সবাইকে আজকে সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তীতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলবো। কথা বলতে কিছু নয়, একটাই কথা, দুটি এজেন্ডা আজকে যোগদান সভা, তার সাথে সাথে একটি কর্মী সভা। যোগদান সভাটা হলো আমাদের এখানে মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা, সদস্য সংখ্যা 19। আজকে আমরা দুটো শুধু মেম্বার বাদে 17 জন মেম্বার আমাদের TMC পার্টি। আগে ছিল 12 জন, এখন 5 জন আজকে জয়েন করছে। 17 জন নিয়ে আজকে আমাদের এই বাজারগাঁও অঞ্চলের যে পঞ্চায়েত রয়েছে, সেখানে আমাদের মা মাটি মানুষের সরকারের হয়ে সাধারণ মানুষের জন্য কাজ করবে, এলাকার জন্য কাজ করবে। সেই জন্য আজকে এই যোগদান সভা। যারা আজকে এই 5 জন সদস্য এবং উপপ্রধান যোগদান করছেন, তাদেরকে আমি তৃণমূল কংগ্রেস পার্টির তরফ থেকে সবুজ অভিনন্দন জানাচ্ছি এবং তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আজকে আমাদের মা মাটি মানুষের সরকারের পতাকার তলায় এসছেন, ঝান্ডা ধরবেন। আমাদের একটাই কাজ, TMC মানে উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন যে উন্নয়ন করতে হবে এলাকার এবং মানুষের কল্যাণের জন্য কাজ করে যেতে হবে। আমরা যারা TMC পার্টি করি, আমরা সবাই প্রতিনিয়ত মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে, আপদ বিপদে থেকে তাদের সঙ্গে থেকে আমরা চলার যে পথ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন, সেই পথে আমরা হাঁটছি। আশা করি আমরা আগামী দিনে আরো ভালোভাবে একত্রিত হয়ে সবাই মিলেমিশে এলাকার জন্য কাজ করব, এলাকার মানুষের জন্য কাজ করব, এই আশা রাখবো। বন্ধুগণ, সংগঠন ব্যাপারটা নিয়ে যেটা আলোচনা, কিছুদিন আগে আমাদের ব্লকের, করণদিঘি ব্লকের ব্লক সভাপতি তিনি অঞ্চল ঘোষণা করেছেন। অঞ্চল কমিটিগুলো বাজারঘাট 1 এবং বাজারঘাট 2 আমাদের রহিমদা রয়েছেন জেলা পরিষদের সদস্য, এবং যারা অঞ্চল প্রেসিডেন্ট এবং অঞ্চলের যা চেয়ারম্যান এবং অঞ্চল কমিটি, পঞ্চায়েত সমিতি মেম্বার, যেভাবে আমাদের রহিমদা এবং সুভাষদা নির্দেশ দিবেন, সেই নির্দেশ মোতাবেক আমরা বুথ কমিটিগুলো তৈরি করব। সেই বুথ কমিটি যদি আমরা ঠিকঠাক ভাবে করতে পারি, সবাইকে নিয়ে, আমরা কাউকে বুথ কমিটিতে গিয়ে কাউকে আমাদের দল থেকে কিংবা ইয়ে থেকে আমরা দূরে ঠেলে দেব না, বরং আমরা তাদেরকে আরো কাছে নিয়ে আমাদের সংগঠনকে শক্তিশালী করব। এই আমি আশা রাখবো আপনাদের এই অঞ্চলে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে। এবং আমি আশা করি এই কাজটা আমরা করতে জানি। দীর্ঘদিন ধরে রাজনীতি আমরা করি মানুষের জন্য, মানুষের স্বার্থে আমরা রাজনীতি করি। রাজনীতি করতে গিয়ে মানুষকে জড়তে হয়, মানুষকে সরাতে হয় না। এইটুকু আমাদেরকে শিখিয়েছে দল, আর সেই দল মোতাবেক আমরা কাজটা করবো, অর্থাৎ বুথে গিয়ে আমাদের শক্তিশালী একটা বুথ, একটা কমিটি তৈরি করব।
সবাই বলে ইলেকশন, ইলেকশন, আমি বলি ইলেকশন না। আমি বলবো যে মানুষের জন্য আন্দোলন, মানুষের জন্য সংগ্রাম করতে হবে। সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের যখন যা কর্মসূচি হবে দলের, সেই কর্মসূচি আমরা পালন করব। সে ইলেকশনও হতে পারে, মিটিংও হতে পারে, মিছিল হতে পারে, মানুষের স্বার্থে যে কাজটা করার সেই কাজগুলো আমরা করব। যারা আমরা TMC পার্টির কর্মী, আমরা যারা TMC পার্টি করি। আমি একটা কথা বলতে চাই এই মঞ্চ থেকে, 2021 সালে বাজারগাঁও 1 অঞ্চল থেকে, এই অঞ্চল থেকে আমাকে প্রার্থী করেছিল আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, প্রার্থী করেছিল আমাদের জেলা কমিটি। যেভাবে আপনারা 2021 সালে আমাকে দুহাত তুলে আশীর্বাদ করে ভোটের মাধ্যমে জয়যুক্ত করেছিলেন, আগামী দিনে 2026 সালে প্রার্থী কে হবে না হবে ঠিক করবে দিদি, ঠিক করবে আমাদের সকলের প্রিয় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সুপ্রিমো অভিষেক দাঁড়িয়েছেন। অর্থাৎ দল যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই, কিন্তু যেই প্রার্থী হোক না কেন, আমি চাইবো 2021 সালে যে ভোটে আমরা এদিক থেকে লিড পেয়েছিলাম, তার থেকেও বেশি লিড দেওয়ার জন্য আমাদেরকে মাঠে ময়দানে নামতে হবে। সে যেই প্রার্থী হোক, আমি হতে পারি আর কেউ হতে পারে। অর্থাৎ আমি বললাম দল ঠিক করবে। এখন যে আমি এমএলএ আছি, কালকে না থাকতে হবে, দল যদি ঠিক না দেয়, তবে সেটা নয় যে আমি হলেই যে আমাকে কাজ করতে হবে, না হলে কাজ করতে হবে, সেটা নয়। কাজ করতে হবে দলের জন্য। ব্যক্তি বড় নয়, দল বড়, দল থেকে আবার দেশ বড়। সেজন্য দলকে বাঁচায় রাখতে হবে, তাহলে আমাদের দেশকে বাঁচাতে হবে। ব্যক্তি প্রাধান্য হলে হবে না, দলকে আমাদেরকে মহত্ব দিতে হবে, গুরুত্ব দিতে হবে, দলের সিদ্ধান্তকে আমাদেরকে মেনে নিতে হবে। আমরা ঠিক সেভাবে চলবো। অর্থাৎ আমরা কেউ নেতা নই, আমরা হলাম কর্মী। কর্মীর কাজ হলো মানুষের জন্য কাজ করা, এলাকার জন্য কাজ করা এবং দল যা নির্দেশ দিবে সেই নির্দেশকে রূপায়ণ করা আমাদের কর্মীদের কাজ। বন্ধুগণ, বেশিক্ষণ কিছু বলবো না, দাদা রয়েছেন, ওনার বক্তব্য শুনবেন। একটা কথা লাস্ট আমি বলে যাব যে রাজনীতি ব্যাপারটা আমি দাদাকে বলতে বলবো, আমি বলবো না। বাজারগাঁও 1 অঞ্চল যেভাবে কাজ করছে, আমি প্রধান এবং মেম্বারদের উদ্দেশ্যে বলবো, আপনারা অন্ততপক্ষে প্রতিটি বাড়ি থেকে যারা আপনার জন্য কাজ, ভোটের ময়দানে ভোটের সময় মেম্বারকে জেতানোর জন্য, আমাদের লোকসভা কিছুদিন গত হলো, আমাদের বুথ কর্মী যারা ওই ভোট কালেকশন করছিল, তাদের যেন সম্মানটা পায় তাদের বুথে। আমি মেম্বারদের কাছে এটি অনুরোধ করব এবং বুথ সভাপতিকে বলবো, বুথ সভাপতি এবং সেই বুথের বুথ মেম্বার দুইজন মিলে আমাদের কর্মীদেরকে সাথে নিয়ে বুথের কাজটি এগিয়ে নিয়ে যাবে। যে কোনো মানুষের কাজ হলে তারা যেন একসাথে মিলেমিশে কাজ করে, এই আশঙ্কা রেখে আমি অঞ্চল সভাপতি, অঞ্চল চেয়ারম্যান রহিম দা, সর্বোপরি আমাদের সুভাষ দা, তাদের উপর ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।